পরপর নাগা সাধুরা এখানে আছেন। সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। এসে গেছি গঙ্গাসাগর মেলায়।
নমো নারায়ণ নমো নারায়ণ।
আর এই সেই কপিল মুনির আশ্রম, এই যে রাজা সাগর, মাঝখানে কপিল মুনি, এখানে মা গঙ্গা।
চলুন গঙ্গাসাগরে যাওয়া যাক। গঙ্গাসাগর যাওয়ার জন্য শিয়ালদা থেকে ট্রেন ধরতে হবে। শিয়ালদা থেকে আমরা ট্রেন ধরেছি নামখানা যাবার। অনেকেই কাকদ্বীপে নামেন বা অনেকে নামখানাতে নামেন, কিন্তু আজকে আমি সোজা নামখানাতে নামবো। এবং যাবার সময় যে রাস্তাটা অসাধারণ, এই দেখুন কাকদ্বীপ স্টেশন, কাকদ্বীপ স্টেশন থেকেও সামনে হবে, আবার নামখানা থেকেও খুব একটা অসুবিধা নেই। তো আমরা আজকে নামখানাতেই যাব। এই দেখুন নামখানা স্টেশনে এসে গেছে ট্রেন। ট্রেন থেকে নেমে আমরা সোজা বেরিয়ে আসছি স্টেশনের বাইরে। নামখানা স্টেশন থেকে বেরিয়ে আমরা সোজা চলে গেলাম টোটোর কাছে। অনেক টোটো দাঁড়িয়ে থাকে এখানে। এই দেখুন এখানে একটা টোটো ধরে আমরা সোজা রওনা দিলাম একদম দু নম্বর সিঁড়ির তলায়, মানে এই ব্রিজের তলাতেই আছে, বেশিক্ষণ লাগে না, একেবারে সামনে। তো এই ব্রিজের তলায় আমরা চলে গেলাম এবং সামনেই আছে ফেরিঘাট। এর সোজা রাস্তা ধরে হাঁটতে হাঁটতে পেয়ে যাবেন ফেরিঘাট এবং সেই ফেরিঘাটে একেবারে সকালেই চলে যেতে হয়, কারণ আমরা যখন গিয়ে গেছি তখন প্রায় আটটা বাজে এবং নটা পাঁচে ফার্স্ট যে লঞ্চ সেটা ছেড়েছে, কিন্তু ফার্স্ট লঞ্চও আমরা পাইনি, কারণ লাইন ছিল প্রচুর। অনেকেই অনেক দূর থেকে এসে এখানে লাইন দেন গঙ্গাসাগর মেলা যাবার জন্য। প্রথম দিনই এত লাইন, মানে বুঝতে পারছেন যে পরে কত ভিড় হবে। তো আমরা এভাবে অপেক্ষা করতে করতে অনেক সময় কেটে যায় এবং দেখতে পাচ্ছেন অনেকেই তো বসে গেছে ক্লান্ত হয়ে এবং ব্যাগপত্র নিয়ে গুছিয়ে অনেকেই এসেছেন, কিন্তু ফেরিঘাটে এসে ফার্স্ট লঞ্চ ছাড়ে নটা পাঁচে, কিন্তু আমাদের যে লঞ্চটা সেটা সাড়ে দশটায় ছাড়ে। তো সাড়ে দশটা থেকে আমরা রওনা দিলাম একেবারে গঙ্গাসাগরের উদ্দেশ্যে। ওই যে বলে না, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। যাবার সময় ব্যবস্থা বেশ ভালো লাগলো, কারণ এখানে মেডিসিনের ব্যবস্থা আছে। কারো যদি কোনো শরীর খারাপ হয়, অসুস্থ হয়ে পড়ে, তাদের জন্য কিন্তু তৎক্ষণাৎ ওষুধের ব্যবস্থা করে দিয়েছে। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজের পাশে এই ফেরিঘাট, এই ফেরিঘাট দিয়ে সোজা চলে গেলাম লঞ্চে। টিকিট কাটতে হলো ভেতরে। নর্মালি যে টিকিট থাকে এখানে জানলাম চল্লিশ টাকা লাগে, কিন্তু এখন গঙ্গাসাগর মেলার জন্য সেটা পঁচাশি টাকা করে দিয়েছে। তো পঁচাশি টাকা অনেকের কাছে অনেক বেশিই লেগেছে, যারা ফ্যামিলি নিয়ে অনেকেই গেছে তাদের জন্য বেশ অনেকটাই বেশি। তো চল্লিশ টাকা থেকে পঁচাশি টাকা, ডবলেরও বেশি লেগেছে। তো যাই হোক, টিকিট এখানে কাটতে হয় ভেতরে গিয়ে। এই দেখুন একেবারে আন্ডারগ্রাউন্ডে বসার ভালো ব্যবস্থা আছে, জানালা আছে। তো এইখানে বসেই সোজা রওনা দিতে হবে গঙ্গাসাগরের উদ্দেশ্যে। লঞ্চে উঠে এত দূর যাবার অভিজ্ঞতা আমার আগে ছিল না। আমরা হয়তো কিছুটা পার হয়েছি, এপার ওপার হয়েছি, কিন্তু এত দূর যাবার অভিজ্ঞতা এই প্রথম হলো, আমার সাথে অনেকেরই হলো। এবং এই লঞ্চের ভেতরে এভাবে সিট আছে, তারপর জানালা দিয়ে সাইট সিন দেখতে দেখতে বেশ ভালোই কাটলো সময়টা।
তো আমরা লঞ্চে উঠে গেছি, এই দেখতে পাচ্ছেন আমরা উইন্ডো সাইডে বসেছি, আমি নয়ন। আর লঞ্চে একেবারে ভেতরের দিকে, এরকম কখনো আগে উঠিনি আমরা, মানে নিচের দিকে আন্ডারগ্রাউন্ডে। তো ভেতরে একটু বসে গেছি, এরপরে চলে যাবো আমরা গঙ্গাসাগরে। সঙ্গে থাকুন সবাই, বেঙ্গল ডট কমে যারা দেখছেন গঙ্গাসাগর গিয়ে কথা হবে, ওখানে গিয়ে দেখাবো পুরো গঙ্গাসাগর মেলা।
Do your worst, baby, I won't break. I've been doing better, yeah, I'll be alright. Go ahead and do your worst, baby, I won't.
Gangasagar মেলা যেতে গেলে আপনারা অনেকভাবেই যেতে পারেন, তার মধ্যে এটা একটা, যেটা হচ্ছে নামখানা থেকে এসে জেটি ঘাট, এবং এই জেটি ঘাট থেকে সোজা যেতে পারেন। এখান থেকে দেখি কতক্ষণ লাগে, তারপর আমরা ওখানে গিয়ে গঙ্গাসাগর মেলা পুরো সব জায়গা ঘুরবো, লাইভেও আসবো Bengal dot com Facebook page থেকেও।
Never stood up, never got in your way. Never talked back, never thought that I would change. Didn't know how to be strong. I was barely hanging on, thinking if there's a light inside, why can't I turn it on? Kept it all in till it cracked under your weight. Promised myself I would end it, no debate. And I know it's hard to take, but I just can't stay the same. I'm tired of letting you in this game. So do your worst, baby, I won't break. I've been doing better, yeah, I'll be alright. Go ahead and do your worst, baby, I
তো আমরা একেবারে গঙ্গাসাগরের দিকে যাচ্ছি, বেনুবন ঘাট বোধহয় এটা। তো আমরা এখানে এসেছি, তারপর সামনে গিয়ে আবার টোটো বা কিছু অটো করতে হবে, সামনে যাই তারপরে দেখাচ্ছি। এই সাইড সিন তো দেখলেন, সঙ্গে থাকুন।
লঞ্চে করে বেনুবন জেটিতে আসতে আমাদের সময় লাগলো প্রায় এক ঘন্টা। এরপর আমরা হেঁটে চলেছি সামনের দিকে। হাঁটতে হাঁটতে সামনে ডান দিকে চোখে পড়ছে অনেক শেল্টার, এবং এগুলো ভালো ব্যবস্থা করা হয়েছে, অনেকের থাকার ব্যবস্থা করা হয়েছে। এই শেল্টার ধরে পাতার পাশে যে রাস্তাটা আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তা ধরে সোজা হাঁটতে হবে। আর অনেকেই মাথায় ব্যাগ নিয়ে, লাগেজ নিয়ে অনেক দূর থেকে চলে এসেছে। এবং দেখতে পাচ্ছেন পাশে এই যে এগুলো বড় বড় শেল্টার, যেখানে অনেক মানুষ একসাথে থাকতে পারে। যারা দূর থেকে এসেছে তাদের জন্য একটা শেড আছে, এরকম অনেক অনেক শেড আছে, পিলগ্রিম শেড আপনারা দেখতে পাচ্ছেন লেখা আছে।
তো এই রাস্তা ধরে সোজা হাঁটতে হাঁটতে আমরা পেয়ে যাব সেই জায়গাটা যেখানে গাড়িগুলো দাঁড়িয়ে থাকে একদম গঙ্গাসাগরে যাবার জন্য। এই যে দেখতে পাচ্ছেন সেখানে এসে পৌঁছে গেছি। এখানে অনেকে ভ্যানে করেও আসতে পারেন, আমরা হেঁটে এলাম, খুব বেশি দূরে নয়। এবং এই যে গাড়িগুলো দাঁড়িয়েছিল এই গাড়িগুলোতেই কিন্তু আপনারা চলে যেতে পারেন। তো এখানে এই গাড়িতে অনেকে উঠছে এবং ভ্যানে করে আসছে লাগেজ নিয়ে, সেই গাড়িতে উঠে সোজা চলে যাচ্ছে গঙ্গাসাগরের উদ্দেশ্যে। এরকম আপনারা অনেকগুলো গেট পাবেন যেতে যেতে, বেশ গ্রামের মধ্যে দিয়ে সরু রাস্তা দিয়ে যাবে এবং অনেক গাড়ি দাঁড়িয়ে আছে দেখতেই পাচ্ছেন। সব মানে যত সামনে যাবেন দেখতে পাবেন এরকম অনেক গেট আছে, গঙ্গাসাগর লেখা আছে এবং রাস্তার যে ইন্ডিকেশন সেটা দেওয়া আছে। এবং এভাবে অনেক মাছের ভেড়ি দেখতে পাবেন যেতে যেতে, বেশ ভালো লাগবে, চারিদিকের প্রাকৃতিক পরিবেশ দেখার মতো। এইভাবে আমরা গাড়িতে করে গেলাম প্রায় দশ থেকে বারো কিলোমিটার বোধ হয়। তো তারপর আমরা পৌঁছে গেলাম সেই জায়গায় যে জায়গাটার অপেক্ষায় এতক্ষণ আমরা ছিলাম। তবে গাড়ি থেকে নেমে আমরা দেখতে পেলাম হেলিপ্যাড, মানে যেখানে হেলিকপ্টার থাকে, একদম হেলিকপ্টার আছে কিন্তু ওখানে। তারপর সোজা একটা রাস্তা চলে গেছে, যে রাস্তা দিয়ে গঙ্গাসাগর চলে যেতে পারবেন আপনারা। তো ওই গঙ্গাসাগর মেলাটাই চলে যেতে পারবেন এবং ওখানে গিয়ে আমি সমস্তটা দেখাচ্ছি, সঙ্গে থাকুন, অনেক চমক অপেক্ষা করছে।
Welcome back to a new vlog in Bengal dot com. এসে গেছি গঙ্গাসাগর মেলায়। গঙ্গাসাগর মেলা দেখাবো এবং তার সাথে কপিল মুনির আশ্রম থেকে শুরু করে যা যা ঘটছে চারিদিকে সবই দেখতে পাবেন আজকের এই বছরের গঙ্গাসাগর মেলার প্রথম দিনে। তো গঙ্গাসাগর মেলায় ঠিক এই দিকটা, এই দিকটা আছে প্রচুর কুড়ে ঘর এবং দেখতে পাচ্ছেন সাধু সন্তদের এই সুন্দর টেন্টগুলো আছে, পরপর পরপর আছে। কিন্তু আমি এই দিকটা দেখাচ্ছি, তারপর কপিল মুনির আশ্রম দেখাচ্ছি, তারপরে যাব আমরা গঙ্গাসাগরে যেখানে পুণ্য স্নানে যান সবাই, এবং তারপরে আমরা যাব আরও বাকি দিকটা যেখানে মেলাটা হচ্ছে। সঙ্গে থাকতে হবে বেঙ্গল ডট কমে। এই দেখুন পরপর পরপর কিন্তু সাধু সন্ন্যাসীরা এখানে কিন্তু সবাই আছেন। <laughs> ওম নমঃ শিবায়। এখানে কিন্তু পরপর দেখতে পাচ্ছি, এই ডান দিকে এদিকটা আমি দেখিয়ে দিই, এই দেখুন এই দেখুন পরপর সাধু সন্তরা সকলেই কিন্তু এই দিকটায় আছে আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, এখানে আমরা যখনই গঙ্গাসাগর মেলায় আসি এখানে কিন্তু প্রচুর সাধু সন্ন্যাসী, নাগা সাধু সকলকে আমরা দেখতে পাই একসাথে। এবং তার পাশাপাশি দেখুন এই দিকটায় মূর্তি আছে অনেক রাখা। হ্যাঁ, একেবারে গঙ্গাসাগর মেলায় এসে আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিতে পারছি এখানের সমস্ত দৃশ্য। সঙ্গে থাকতে হবে, যারা দেখছেন অবশ্যই শেয়ার করবেন বেঙ্গল ডট কমের এই ভিডিওটা। এখানে কিন্তু কপিল মুনির আশ্রমের ঠিক যে রাস্তাটা সেদিকে আমরা যাচ্ছি এবং কাছাকাছি চলে এসেছি কপিল মুনি আশ্রমের। এ দেখুন কপিল মুনির আশ্রম, এবং ঠিক এখানে এসে আমরা একেবারে পরপর সাধু নাগা সাধুদের দেখতে পাই।
তো প্রথম দিন, মেলার প্রথম দিনের দৃশ্যটা দেখে নিন, যারা দেখছেন একটু শেয়ার করবেন। Bengal Dotcom থেকে আমরা আজকে গঙ্গাসাগর মেলায়। সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার, কথাই আছে। এবং সেই তীর্থ করতে কিন্তু প্রচুর পুণ্যার্থীরা এসে গেছেন আজকে গঙ্গাসাগরের মেলায়। প্রথম দিনেই ব্যাপক ভিড়। আর এই মেলাতে পাওয়া যায় অনেক কিছু, মানে একেবারে কি বলবো, সূচ থেকে শুরু করে আপনি মানে হেলিকপ্টার পেয়ে যাবেন বলা যায়। সত্যি এই মেলাতে এত কিছু আছে না, আপনারা সবই দেখতে পাচ্ছেন। এবং তার সাথে সাথে একটা জিনিস খুব ভালো ভালো ব্যবস্থা করা হয়েছে চারিদিকে, যেমন বাথরুমের ব্যবস্থা, জলের ব্যবস্থা, হ্যাঁ স্নানের জন্য জলের ব্যবস্থা, থাকার ব্যবস্থা, সবই করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা বেশ সুন্দর, দুটো প্যাঁচা রাখা আছে এই জায়গা, ঠিক এখানে প্রচুর ফুড কোর্ট আছে, এখানে খাবারের আর কি প্রচুর স্টলও আছে পরপর পরপর।
আপনারা গঙ্গাসাগর মেলা এলে এরকম অনেক হোগলা পাতার ছোট ছোট ঘর পেয়ে যাবেন, মানে যেগুলো এখানে মেলার উদ্দেশ্যেই মানুষ মানে দর্শনার্থীদের বা পুণ্যার্থীদের থাকার উদ্দেশ্যে এগুলো বানানো হয়েছে এবং বিনামূল্যে এখানে আপনারা থাকতে পারবেন। এখানে যে টয়লেটগুলো আছে সেগুলোও বিনামূল্যে ব্যবহার করা যাবে। তো এই সমস্ত কিছু আছে একদম এখান থেকে সরকার থেকে করা হয়েছে, তো যাতে যারা আসবেন অনেক দূর দূর থেকে মেলাতে, যারা হয়তো হোটেলে থাকবেন না, অবশ্যই হোটেলে এত এত হোটেল এখানে নেইও, তো যারা আসবেন তাদের ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না এই জায়গায়। তো এখানে এরকম অনেক কুড়ে ঘর দরজা সহ, হ্যাঁ, যাতে কোনো রকম ঠান্ডা না লাগে, এবং চালগুলো দেখতে পাচ্ছেন হোগলা পাতা দিয়ে বানানো। গঙ্গাসাগরের মেলাটা বেশ বড় হয়, অনেক বড় হয় এবং সমস্ত রকমের দোকান পেয়ে যাবেন। যেমন এইদিকে দেখতে পাচ্ছেন জামা কাপড় থেকে শুরু করে সমস্ত রকম দোকান কিন্তু এই দিকটায় আছে। মানে খাবারের দোকান তো আছে, সেটা তো বলার কথাই না, কিন্তু তার সাথে সাথে আপনারা বিভিন্ন রকম আপনাদের প্রয়োজনীয় জামা কাপড়, বিভিন্ন রকমের ব্যাগসের দোকান সবই পেয়ে যাবেন। এবং যত এগোবেন ততই কিন্তু প্রচুর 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 দোকান আছে এই গঙ্গাসাগর মেলায়।
উত্তর চব্বিশ পরগনা জেলার স্বরূপনগর থানা থেকে আগত কানাই হাজরা এবং
আর এখানে অনেকগুলো বাথরুম আছে। বাথরুম তো পরপর আমি যেখানেই যাচ্ছি দেখছি প্রচুর বাথরুমের ব্যবস্থা করা হয়েছে, জলের ব্যবস্থা করা হয়েছে। হ্যাঁ, এই ব্যবস্থাগুলো করা ভীষণ দরকার। যতই যাবেন দেখুন ততই কিন্তু পরপর প্রচুর দোকান, প্রচুর সব। সাগরটা মানে যেখানে সবাই স্নান করতে এসেছে, বঙ্গোপসাগর এবং গঙ্গার মিলনস্থল। আমি আগেই বললাম আপনাদেরকে, সবাইকে শেয়ার করার জন্য একটু রিকোয়েস্ট করবো, কারণ গঙ্গাসাগর এসেছি আপনাদেরকে দেখানোর জন্য লাইভটা যেন অনেক মানুষের কাছে পৌঁছে যায়, গঙ্গাসাগরের ভিডিও যেন সবাই জান দেখতে পারে, ঠিক আছে।
তো এই হচ্ছে গঙ্গাসাগর মেলার প্রথম দিন। আরও অনেক অনেক দোকান আছে, সবটা হয়তো ভিডিওতে অবশ্যই দেখানো সম্ভব না। হ্যাঁ, আপনারা আসতে পারেন, কীভাবে আসবেন সেটাও তো বলে দিয়েছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেঙ্গল ডট কমের সাথে থাকুন। যারা দেখলেন অবশ্যই শেয়ার করে এই ভিডিওটা অনেক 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 পৌঁছে দিন সবার কাছে। আর চ্যানেলটা যারা দেখছেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফলো করে দেবেন পেজটা। বাই।